তার জন্য তোমরা দেখতে পেলে এখানে আমি ছানার কোপ্তা নিয়ে নিয়েছি। তো বাজার বাজারে রেডিমেড ছানার কোপ্তা কিনতে পাওয়া যায়, সেটাই আমি নিয়ে নিয়েছি। ঘরেও অনেকে করো, কিন্তু বাজার থেকে আমার ছানার কোপ্তাটা কিনে এনেছিল, তো সেটা দিয়ে আমি আজকে ছানার কোপ্তা করব। তো তার জন্য দেখো আমার কড়াতেও তেল গরম হয়ে গেছে, যেহেতু ছানার কোপ্তাটা কেনা রেডিমেড, তো তার জন্য দেখো আমি এখানে কড়াতে যে তেল গরম হয়ে গেছিলো সে তেলের মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে মশলার জন্য আমি আদা, লঙ্কা, জিরা আর একটু কালারের জন্য আমি তোমার লঙ্কার গুঁড়ো আর একটু নিয়ে নিয়েছি। তো সেটা ভালো করে পেস্ট পেস্টটা সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে আমি পরিমাণ মতো নুন, হলুদ সব দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিব। আর মানে কালারের জন্য আমি জাস্ট একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছিলাম, যাতে কালারটা খুব সুন্দর হয়। আর দেখো আমি একটু পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম, চিনি দিলে কালারটা আরও সুন্দর হবে। ভালো করে মশলাটা এইভাবে কষাতে হবে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা, কালারটা সুন্দর হয়েছে। তো মশলাটা এইভাবে ভালো করে কষিয়ে নেব। তোমরা জাস্ট এরকম করে ভালো করে মশলাটা মানে কষিয়ে নেবে। আর এখানে আমি দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দেবো, কারণ যেহেতু এখানে অনেকগুলো ছানার কোপ্তা আছে, তা জলটা একটু বেশি না দিলে পরে কি বলতো, যেহেতু মানে নামানোর পর ভারী মানে শুকিয়ে যাবে, টেনে টেনে নেবে আর কি ঝোলটা, কারণ তাই জন্য আমি জলটা একটু বেশি করে নিয়ে দেখো ভালো করে জলটা যেহেতু আমার ফুটে গেছে, তো এখানে যে আমি ছানার কোপ্তাগুলো সেই কোপ্তাগুলো এর মধ্যে আমি দেখো দিয়ে দিচ্ছি। এটা ভালো করে একটু ফুটবে, এটা খুব ভালো লাগে টেস্ট হয় খেতে। আর তোমাদের দাদাভাই মানে পনিরের থেকে আবার ছানার কোপ্তাটা খেতে ভালো বা বেশি ভালোবাসে। তো বাড়িতে অনেকেই করে, বাড়িতেও করা যায় তোমার ইয়ে দিয়ে, ছানা দিয়ে। তো আমি দেখো এর মধ্যে পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিলাম। ঘি গরম মশলা না দিলে তো নিরামিষ রান্না বলো টেস্ট হয় না। তো শেষে আমি ঘি গরম মশলা দেখো দিয়ে দিচ্ছি, আর একটু এক চামচ ঘি দিয়ে দিলাম। একটু ভালো করে একটু ফুটবে, একটু ঝোলঝোলই নামাতে হবে, কারণ না হলে ঝোলটা অনেকটাই টেনে যাবে, যেহেতু অনেকগুলো এখানে কোপ্তা রয়েছে। তো দেখো হয়েও গেছে। তো বাড়িতে তোমরা অবশ্যই এইভাবে করে দেখো, খুব ভালো হয় খেতে। তো দেখো বেশ ভালোই ফুটে গেছে কিন্তু। তো তোমরা কে কে ভালোবাসো ছানার কোপ্তা অবশ্যই সেটাও কমেন্ট করে আমাকে জানিও। তো এখন নামিয়ে নেবো, জাস্ট অনেকটাই ফুটে গেছে, আর বেশি ঝোল টানাবো না, কারণ না হলে কি বলো তো তোমার ঝোল কিচ্ছু থাকবে না। তো দেখো নামিয়ে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি, দেখো অনেক ঝোল টেনে নিয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, টাটা বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।